যাদের কোষ্ঠকাঠিন্য কোনোভাবে দূর করতে পারতেছেন না, তাদের জন্য আজকে অত্যন্ত সহজ একটা রেসিপি বলে দিব। আপনার এতটা কাজে লাগবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার এটা হচ্ছে হর্তুকি। এই হর্তুকি দিয়ে আপনার কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণ দূর করতে পারবেন। যাদের টয়লেট রীতিমতো ক্লিয়ার হয় না, হজম শক্তি দুর্বল, টয়লেট রীতিমতো ক্লিয়ার হয় না, অত্যাধিক গ্যাস তৈরি হয়, এটাকে আপনি কিভাবে ক্লিয়ার করবেন? এই হর্তুকিটাকে আপনার প্রথমে কি করতে হবে, এটা ভেঙে ভিতরে যে বিচিটা আছে সেই বিচিটা ফেলে দিতে হবে। বিচিটা ফেলে দিয়ে শুধু উপরে কুসাটা নেবেন। এই কুসাটাকে আপনার কি করতে হবে, পাউডার করে নিতে হবে। কিন্তু বাজার থেকে যদি পাউডার কিনে আনেন তাহলে কিন্তু আপনি এক পয়সারও ফলাফল পাবেন না। আপনাকে এটা ভিতরের বিচিটা ফেলে দিয়ে শুধু কুসাটা নেবেন। কুসাটা নিয়ে এই কুসাটাকে পাউডার করে আপনি এখান থেকে এক চামচ পাউডার এক গ্লাস গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন রাতের বেলা খাবেন খাবার পর। তাহলে দেখবেন আপনার প্রতিদিন সকালবেলা টয়লেটটা এত এত ক্লিয়ার হবে, আপনার কোষ্ঠকাঠিন্য কী জিনিস এটা আপনি ভুলে যাবেন। কোষ্ঠকাঠিন্য কী জিনিস এটা আপনি একেবারেই ভুলে যাবেন, এতটা ক্লিয়ার আসবে। আর এতে হজম শক্তিও বাড়বে, মেটাবলিজমও বাড়বে, আপনার মুখে রুচিও বৃদ্ধি হবে, আপনি তিন বেলা ঠিকমতো খেতে পারবেন।